তো দুবাইয়ের সাথে বাংলাদেশের যে একটা চমৎকার রিলেশনশিপ আছে, বন্ধুত্ব আছে, সেটা আরও সামনে অনেক এগিয়ে যাবে।
দুবাই এমন একটি দেশ যে দেশে যাওয়ার জন্য ছোট থেকে বড়ই সবাই কিন্তু পাগল। কেউ যেতে চায় কাজ করতে, আবার কেউ যেতে চায় বিজনেস করতে, আবার কেউ যায় ঘুরতে। তো সেই দুবাই গভর্নমেন্ট কেন সুপারস্টার Shakib খানকে গোল্ডেন ভিসা ফ্রিতে দিলেন? তো আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ইতিমধ্যে হয়তো আপনারা সবাই জানা গেছেন, অলরেডি সুপারস্টার Shakib খানের হাতে দুবাই দেশের গোল্ডেন ভিসা এসে গেছে।
দুবাই গভর্নমেন্ট যেভাবে আমাকে প্রমোটের মধ্য দিয়ে, আমাকে অনার করার মধ্য দিয়ে আমার বাংলাদেশি মানুষদের অনার করলো, শিল্পী।
আর এই দুবাই গভর্নমেন্ট পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বড় বড় সেলিব্রিটিদেরকে কেন ফ্রিতে গোল্ডেন ভিসা দিয়ে থাকেন, তাদের লাভ কি, আর সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখেন। এই মুহূর্তে যদি আমি আপনাকে কোশ্চেন করি যে পৃথিবীর ভিতর সবথেকে ধনী দেশ কোনটি, অবশ্যই আপনি উত্তরে বলবেন আমেরিকা। কিন্তু এই আমেরিকা কিভাবে পৃথিবীর ভিতরে সবথেকে এক নাম্বার বা সবথেকে ধনী দেশ হলেন? দেখেন, আমেরিকা গভর্নমেন্ট কিন্তু অনেক চালাক। দেখেন, পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সায়েন্টিস্ট বলেন, ভালো ভালো ছাত্রদেরকে টাকা লোভ দেখিয়ে তারা কিন্তু আমেরিকায় নিয়ে চলে যায় এবং সেখানকার নাগরিক বানিয়ে ফেলায় এবং তাদের যে মেধা, তাদের যে ব্রেন, সেই ব্রেনটাকে কিন্তু কাজে লাগিয়ে তো আজকের দিনে আমেরিকা হচ্ছে পৃথিবীর নাম্বার 1 দেশ। তো সেই রকমই এই দুবাই গভর্নমেন্ট পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সেলিব্রিটিদেরকে ফ্রিতে গোল্ডেন ভিসা দিয়ে পৃথিবীর বাজারে এই দুবাই দেশটাকে তুলে ধরে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বড় বড় সেলিব্রিটির মাধ্যমে। সেই জন্যই পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সেলিব্রিটিদেরকে ফ্রিতে গোল্ডেন ভিসা প্রদান করে থাকে দুবাই গভর্নমেন্ট। আর এই প্রথম কোনো বাংলা সিনেমার অভিনেতা, বাংলা সিনেমার সুপারস্টার দুবাই গভর্নমেন্টের পক্ষ থেকে ফ্রিতে গোল্ডেন ভিসা পেলেন। তাহলে এই গোল্ডেন ভিসার মাধ্যমে সুপারস্টার Shakib খান দুবাইতে কি কি করতে পারবে এবং এই গোল্ডেন ভিসার ভ্যালিডিটি কত বছর, সুপারস্টার Shakib খান এই গোল্ডেন ভিসার মাধ্যমে দুবাইতে কত বছর থাকতে পারবে? দেখেন, এইটার বিষয়ে আমার অল্প নলেজ আছে, আমি বলতে পারবো এই গোল্ডেন ভিসার মাধ্যমে সুপারস্টার Shakib খান কিন্তু দুবাইতে 10 বছর থাকতে পারবে এবং যে কোনো সময় আসতে পারবে, যে কোনো সময় যাইতে পারবে, কোনো বাধা নেই সুপারস্টার Shakib খানের সামনে। ইতিমধ্যে হয়তো আপনারা সবাই জানেন যে আমাদের ভারতের যাকে বাদশা বলি আমরা সবাই, শাহরুখ খানকেও কিন্তু দুবাই গভর্নমেন্ট এই গোল্ডেন ভিসা দিয়েছে এবং তার সাথে সাথে আমাদের ভারতের অনেক সেলিব্রিটি আছে যারা এই দুবাইয়ের গোল্ডেন ভিসা কিন্তু পেয়েছে। আর এই প্রথম কোনো বাংলা সিনেমার অভিনেতা দুবাই গভর্নমেন্টের পক্ষ থেকে ফ্রিতে গোল্ডেন ভিসা পেলেন। আর হ্যাঁ, যদি আপনি এইসব ফটো সোশ্যাল মিডিয়ায় দেখছেন তাহলে অবশ্যই আপনি সেখানে কিন্তু অনন্য মামুন ভাইকে দেখতে পেরেছেন, যে নাকি দরদ সিনেমার পরিচালক। এই অনন্য মামুন ভাই কিন্তু বলেছিল যে দরদ সিনেমার প্রোমো বুর্জ খলিফাতে দেখানো হবে। যেহেতু সুপারস্টার Shakib খান দুবাইয়ের গোল্ডেন ভিসা পেয়ে গেল, তাহলে কিন্তু নেক্সটে কিন্তু এই দরদ সিনেমার কিছু একটা ধামাকা এই দুবাইয়ের বুর্জ খলিফাতে আসার অনেক অনেক সম্ভাবনা রয়েছে। কারণ সুপারস্টার Shakib খান তো পেয়ে গেছে দুবাইয়ের গোল্ডেন ভিসা, তাও আবার ফ্রিতে। তো এখন আবার আপনার মাথায় একটা কোশ্চেন আসতে পারে, তাহলে কি 10 বছর পর সুপারস্টার Shakib খানের হাত থেকে দুবাই গভর্নমেন্ট নিয়ে নেবে সুপারস্টার Shakib খানের গোল্ডেন ভিসা? এটা কিন্তু না। এই 10 বছর যে ভ্যালিডিটি থাকে, এই 10 বছর পরে কিন্তু এই গোল্ডেন ভিসার ভ্যালিডিটি আরও বাড়াইতে পারবে। তো যেমন এই গোল্ডেন ভিসার মাধ্যমে সুপারস্টার Shakib খান যে কোনো সময় বাংলাদেশ থেকে যে কোনো সময় দুবাই আসতে পারবে, যেতে পারবে, তেমনই কিন্তু সুপারস্টার Shakib খান এই দুবাইতে তার যে হারলেন যে বিজনেসটা আছে, এই বিজনেসটাও কিন্তু সেখানে সে করতে পারবে। তো এখন আপনি বলতে পারেন, যেহেতু সুপারস্টার Shakib খান একজন সুপারস্টার, আবার সে একজন বিজনেসম্যান, তাহলে সুপারস্টার Shakib খান কোন ক্যাটাগরিতে এই যে দুবাইয়ের যে গোল্ডেন ভিসাটা পেলেন, কোন ক্যাটাগরিতে পেয়েছেন সে? তাহলে আপনি জানেন না, যদি আপনি জানা না যে সুপারস্টার Shakib খান কিন্তু দুবাইয়ের গোল্ডেন ভিসা সে পেয়েছেন, সে একজন সেলিব্রিটি ক্যাটাগরিতে। আর হ্যাঁ, এই গোল্ডেন ভিসা কিন্তু আপনি পেতে পারেন যদি আপনি একজন সেলিব্রিটি, যদি আপনি বড় পরিমাণের একজন বিজনেসম্যান, যদি আপনি ভালো একটা স্টুডেন্ট বা ভালো ডাক্তার, এটা কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। এটা কিন্তু অনেকেই বোন ভাবতেছেন এই গোল্ডেন ভিসা বোন দুবাই গভর্নমেন্ট এমনি এমনি দেয়, এমনি এমনি দেয় না, এর জন্য কিন্তু অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করার জন্য কিছু প্রসেস আছে, অবশ্যই আপনি অনলাইনের মাধ্যমে জেনে নেবেন, এটা আমার জানা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।